এই যে সামনে অনেক বসে আছে, আমরা আরেকটা প্রতিপক্ষ, welcome.
হ্যাঁ,
আমরা কিন্তু কিন্তু আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে এই জন্য একসাথে কথা বলার যে পরিবেশ আওয়ামী লীগ আমলে ছিল ভাই,
ধন্যবাদ।
না
আওয়ামী লীগ দিছে। এখন বিএনপি বিএনপি এই জায়গায় সংখ্যাগরিষ্ঠ হইলে কি জামাতের কি অত্যাচার নির্যাতন করতে হবে?
নির্বাচনই তো হয়নি।
জামাতের কি করতে হবে? না, আমরা সংক্ষিপ্ত এবং সুন্দরভাবে একটা রাজনৈতিক চর্চা করি, মানুষ বুঝুক বিএনপি কিভাবে রাষ্ট্র রাজনীতি করে, জামাতও তাদের রাজনীতি করতেছে।
না
আমরা পরস্পর কিন্তু বিরোধী না, আমরা যার যার রাজনীতি সেটা করে যাইতেছি।
করতেছি শেষে করতেছি,
আমরা আমাদের নেতার জন্য দোয়া কামনা করি, আমরা তো হ্যাঁ দোয়া করবেন,
আর কিছু বলার নেই। মেজর হাফিজের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, কারণ ভোটটা আমরা ইনশাল্লাহ পাবো তো, আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
হ্যাঁ খাওয়াবেন অনেক সবাই মিলে।
ধানের শীষে ভোট দিই, তারেক রহমানের সালাম দিই, ধানের শীষে ভোট দিই।
ভালো আছেন?
এখানে তারেক রহমানের রাষ্ট্রীয় কাঠামোর একত্রিশ দফা আছে, আর এখানে আমাদের মেজর হাফিজের সংক্ষিপ্ত জীবাণু জীবনের কাহিনী আছে, এটা পড়বেন এবং ধানের শীষে ভোট দিবেন। তারুণ্যের একটা প্রথম ভোট ধানের শীষে চাই, ঠিক আছে? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে চাই আমরা, ঠিক আছে?
এই
ধানের শীষে পাবো ইনশাল্লাহ, পাবো তো? পাবো নি ইনশাল্লাহ, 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, আমরা বিএনপির পক্ষে আসছি, ধানের শীষের মার্কার লিফলেট নিয়ে আসছি। নেন আপনারা।
মেজর হাফিজের সালাম দিবেন, ধানের শীষে ভোট দিবেন। আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফা এখানে আছে, রাষ্ট্রীয় কাঠামো, এবং আমার নেতার সংক্ষিপ্ত জীবন কাহিনী আছে, সংক্ষিপ্ত জীবন কাহিনী বলবেন এবং আমাদেরকে ধানের শীষে ভোটটা দিবেন।
কোন মফিজ ভাই? তিন নম্বর ওয়ার্ডে। ও
আপনার একটা ভোটেই আমার নেতা জয়যুক্ত হবে। আজকে সামনে নির্বাচন, আমার নেতা মেজর হাফিজের নির্বাচন, এখানে আমরা আপনাদের জন্য নির্বাচন নিয়ে আসছি একত্রিশ দফা। এখানে আমরা আমাদের রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য কিছু নির্দেশ আছে তারেক রহমানের। তুমি জানা কটা?
না না দাও দিব। নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে চাই ইনশাল্লাহ।
আমরা সবাইকে সালাম জানাব, আমরা সব ভোট চাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই নেন, মা বোনেরা নেবেন না?
মামুনিরা নেন, নেন। আমার নেতা সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আপনি
ভালো ভাই, আমরা আসছি বিএনপির পক্ষ থেকে সবাইকে নিয়ে। বিএনপি সবার দল। আমরা এই দলটা ক্ষমতা আসার জন্য অনেকদিন লড়াই করেছিলাম আওয়ামী লীগের সাথে, ফ্যাসিস্টদের সাথে, তাই না? এখন ফ্যাসিস্ট নাই, আগামী দিনে এই রাষ্ট্রটা তো ধ্বংস হয়ে গেছে ফ্যাসিস্ট। কিভাবে রাষ্ট্র কাঠামো মেরামত করা হবে, রাষ্ট্রটাকে আবার সুন্দর একটি রাষ্ট্র করা হবে, তারেক রহমান এখানে একত্রিশ দফা ঘোষণা করেছেন। পাশাপাশি আমাদের নেতা হাফিজউদ্দিন ভাই যে সংক্ষিপ্ত জীবনী এখানে এ পাশে লেখা আছে, একটু পড়লে আমরা সবাই জানতে পারি কেন আমরা হাফিজ ভাইকে ভোট দিই, ঠিক আছে?
সংক্ষিপ্ত জীবন কাহিনী আছে।
আসসালামু আলাইকুম। আরে কি সবাই এসে না, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? আমরা আসছি আমাদের দলের পক্ষ থেকে সবাই নিয়ে হাফিজের পক্ষে আমরা সালাম পৌঁছে দিতেছি। আর হলো আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে কিভাবে রাষ্ট্রটা মেরামত করে সুন্দর করে সাজাবে সে ব্যাপারে এখানে লেখা আছে একত্রিশ দফা সহকারে।
চাচার এখন।
আর হাফিজ ভাইয়ের সংক্ষিপ্ত জীবনী পিছনে দেওয়া আছে, একটু পড়বেন। আর সবার কাছে আমাদের দলের পক্ষে বলবেন আর কি ইনশাল্লাহ যাতে।